बहुत ही लंबे अरसों के बाद हम लोग आ चुके हैं। আমি আবারও আসছি, অনেক বছর পর আইছি, অনেক কতদিন পর আইছি আমি নিজেও জানি না। আমার হালাতও খারাপ আর কি বলবো, এই শহরে নাকি নতুন নতুন আপডেট আসছে। সো চলো আমরা সেগুলো দেখি। আপডেট কী এসে আমি তা জানি না, আমি জাস্ট হালকার উপর একটা লাড়া দেবো।
बे साले।
আর এটা কি ভাই? ওকে, এটা ট্রাক। এটা বাই the way নতুন না, এটা জাস্ট আমি আমার চিট করে আমার মাথায় আইসে আমি এটা দিয়ে দিলাম। আর by the way, wait a second, তোমরা একটা জিনিস নোটিস করছো ভাই? আমরা আগে দেখতাম কি গাড়ি চলতো ভাই রাস্তায়, এখন বাইকও চলে রাস্তায়। I mean এনপিসিরা কখনো বাইক চালাইতো না। হ্যালো, ও মাই, ও পিছনের road, seriously, oh my gosh, seriously bro, এটা কি একটা বাইকই চালায়? তোদের বাইক আমার দিবি? ও না, এদের বাইক আমার দেওয়া যাবে না ভাই যদিও। আরে একটা গেমের এই একটা জিনিস মানে ই করছে আর কি, আপডেট করছে। যেমন আমি আগে মারলে পর এরকম স্টেবল থাকতো না, একদম গেমের ক্যারেক্টারটা একদম অন্যভাবে যেত, একদম ইজিলিভাবে ওয়াক করে আমি ঘুষি মারতে পারবো, যেটা আসলে ক্রেজি। অ্যান্ড এক্সপ্লোর করেঙ্গে। আরে ভাই আমাকে বাইক দিয়ে দো না, বাইক বাইক, আচ্ছা বাইক দেবে, ওকে। बुलेट से काम चलाना पड़ेगा क्योंकि আমি সব চিট কোড ভুল গয়া রে বাবা। আমি এই ভিডিও বানাইতেছি কবে আমি নিজেও জানি না রে বাবা, মানে অনেক পরে বানাইতেছি যদিও। এরা যখন আসবে ভিডিওটা, আমি তার হয়তো বা 20 দিন আগে তো মিনিমাম আগে বানাই রাখছি আমি, তারপর আপলোড দেবো আমি, কারণ আমি টাইমই পাই না। এনিওয়েজ, ও মাই গড, এটা কি ব্রো? আরে serious, come on dude, no way, এটা কি ভাই? That's crazy bro. ভাই আমার নিজের চোখে বিশ্বাস হইতেছে না, এটা কি, এটা কেমনে কি পসিবল? তাহলে এটা 8000 কি হেলিকপ্টার আসে না? হেলিকপ্টার দিয়ে দেখতে হইবে। ও মাই গড ব্রো, পুরো এয়ারপোর্ট চেঞ্জ হয়ে গেছে। আমরা আগে একবার দেখছিলাম I guess, আমার যদি মনে, আমি যদি ভুল না হই। ও ভাই পুরো এয়ারলাইনটা চেঞ্জ হয়ে গেছে। ও মাই গশ, ও বেশ বিল্ডিং হয়ে গেছে। ও আচ্ছা, আমার মনে পড়ে আমি একটা মড ইম্পোর্ট করছিলাম, বাট এটা মডেরই কি খেলা না I don't, আমার মনে পড়তেছে না। আমি একটা মড ইম্পোর্ট করছিলাম অনেক আগে, আজ থেকে মনে হয় সম্ভবত কত নভেম্বরে অ্যাড করছিলাম। আমি নভেম্বরে একটা ভিডিও বানাবো করে, বাট ওই সময় এক্সাম এসে গেছে, দেন আমি মানে ভিডিওটা বানাতে পারি নাই। সো আমি এটা হোল্ড করে রাখছি। তারপর আমি জানোই তো ভাই, একদম নভেম্বরে ডিসেম্বরে I guess video দেওয়া অফ করছিলাম। দেন জানুয়ারিতে কোনো ভিডিও আসলে, ফেব্রুয়ারিতে তবে মাশাআল্লাহ কোনো ভিডিওর কোনো নামগন্ধই নেই।
সো আমার এখন মনে পড়তেছে যে আমি একটা মড ইম্পোর্ট করছিলাম। সো সেই মডের কারণে কিছুটা চেঞ্জেস থাকতে পারে I guess, আমি যদি ভুল না হই। অ্যান্ড তোমরা আমাকে বলতে পারো। আর হ্যাঁ গাইজ, তোমাদের কাছে আমি কিছু অপিনিয়ন নিতে চাই, তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলতে পারো আমি কি একদম নতুনভাবে কোনো কিছু শুরু করবো? I mean I guess তোমরা আমার কথা হয়তো বুঝতে পারছো না। তোমাদের এখন কি মনে হয়, আমি কি এই চ্যানেলটা কন্টিনিউ করবো, নাকি আমি একদম এটা বাদ দিয়ে একদম টোটালি অফ, যে পাস্টে যা ছিল একদম নতুন করে ফ্রেশভাবে শুরু করবো? তখন তোমরা কি অপিনিয়ন তো আমাকে কমেন্ট সেকশনে বললো। তোমাদের অপিনিয়নটাই আমার ম্যাটার করবে আপাতত। আমি জানি না তোমরা কতজন অপিনিয়ন দিবা, প্লিজ সবাই অপিনিয়ন দেওয়ার চেষ্টা করবা, কারণ তোমাদের অপিনিয়ন আমার কাছে খুব ম্যাটার করে। কারণ আমি আপাতত বুঝতে পারতেছি না, কারণ আমার আপাতত তো এখন তো হবে না কিছুই। কারণ তো আমি তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে এক্সপ্লেন করছি, তোমরা যা ডেসক্রিপশন বক্সে হয়তো ভিডিও আছে, অথবা আমার আগে একটা ভিডিও আছে, একটা অনেক দিন আবারও ফিরে আসলাম হয়তো বা কিছু একটা ভিডিও, ওই ভিডিওটা দেখে আসছো, সেখানে আমি সম্পূর্ণ বলছি। তো এটা হয়তো দেরি আছে, কিন্তু তোমরা আমাকে আগে থেকে সাজেশন দিয়ে রাখো, কারণ আমার আপাতত মনে হইতেছে না এই চ্যানেলটা আমি আপাতত উঠাতে পারবো। তো যদি তোমরা সাপোর্ট করো তাহলে I am okay, আমার কোনো প্রবলেম নাই। অ্যান্ড that's it, আমি এটাই বলতেছিলাম। আর আমি আবার জ্ঞান পেলা শুরু করছি, নিজের জ্ঞান। আর বাট জ্ঞান পেলা তো মেন কথা না, মেন কথা হচ্ছে শর্টটা তো চেঞ্জ করে না তোরা, বাট গেমের মধ্যে অনেকটা চেঞ্জ করছে। গেমের মধ্যে নাকি নতুন কোনো চিট করে আসে। আর এই গেমের মধ্যে নাকি তোমার কি বলে ওই RGS টুলের মাধ্যমে এখন নতুন নতুন গাড়ি আনতে হয়, সেটা আমি আগে জানতাম না। মানে এখন নতুন যত আপডেট আসে সম্পূর্ণ RGS টুলের মাধ্যমেই আমাদের এই গেমের মধ্যে ঢুকাইতে হইবে, মানে বুঝতে পারতেছো, মানে ম্যাক্সিমাম জিনিসই RGS টুলে হেল্প নিতে হইবে। অ্যান্ড যেটা কিছুটা ভালো আবার কিছুটা খারাপ আমার কাছে, কারণ যারা RGS টুল ইউজ করতে পারে না তাদের জন্য তো ভাই এরা কী বলবো, একদম ঘাটিয়া অবস্থা। বাট ওরা যদি আবার RGS টুল শিখে ফেলে, বাট আমি বলি কি RGS টুলের প্যারা লাগে মাঝে মাঝে। আর অনেক সময় কী বলে মড ইম্পোর্ট করার জন্য RGS টুলটাও অনেক মানে ভালো কাজ করে। I mean RGS টুলের মধ্যে যে মডটা থাকে আমি সেটার কথা বলতেছি আর কি।